আমরা হোটেলে যাওয়ার পথে একটি জায়গায় যাত্রা বিরতি করি। এই জায়গাটা আমরা একটু দেখব। আসলেই সুন্দর একটি জায়গা। এখানে রয়েছে আপনার জেজুতে আসলে আপনি কমলার একেবারে পিওর যে জুস, এটা একদম খেতে পারবেন নিজে হাতে, ওরা বললে সাথে সাথে বানাই দিবে আপনাকে। তো আমরা চলে এসেছি সমুদ্রের পাড়ে। এখান থেকে আসলে বিমানগুলো ল্যান্ড করে যে এই জায়গাগুলো খুব সুন্দর করে দেখা যায়। তো এখানে আসলে পানির কাছাকাছি নামা যায় না, ব্যারিয়ার দেওয়া আছে। এমনিতেই উপর থেকে দৃশ্যগুলো দেখা যায়, সামনে তাকালে শুধু বিশাল সমুদ্র। আমরা সামনের দিকে যাচ্ছি। এগুলা মূলত এই যে পাথরগুলা দেখা যাচ্ছে, আসলে এগুলো হচ্ছে আগ্নেয়গিরির যে লাভা, সেই লাভা থেকে উৎপত্ত একটা দ্বীপ এটা। এইখানে আপনি আসলে দেখবেন যে এই লাভা, যেমন আগ্নেয়গিরির যে লাভা, ঠিক পুরোপুরি ওরকম দেখতে একটা বিশাল চাকার মতো। আর পাথরগুলা যেগুলো আছে একেবারে পাতলা, আমরা যে ইট অনেক পোড়া দিলে যেরকম আপনার ইয়ে হয়, ঠিক এরকম, আমরা যেটাকে জামা বলি আর কি, ঠিক ওরকম আগুনে পুড়ে মাটি, মানে আগুনে পুড়ে এরকম তৈরি হয়েছে। মূলত একদম এই কি বলে লাভা যেটা আর কি আগুনের, ঠিক ওইরকম আর কি। একেবারে পাতলা, এক একটা বিশাল বিশাল পাথর মানুষ মানে নিজেই তুলতে পারবে, কারণ একেবারে পাতলা তো ভিতরে পুড়ে সেগুলা ইয়ে হয়ে গেছে এই আর কি। এ হচ্ছে আমাদের থেজাং নিম, আমাদের ক্যাপ্টেন, তারপরে আমাদের তারেক ভাই, আমাদের ইমরান ভাই, আমরা সবাই একত্রে গিয়েছিলাম সেখানে। এখন আমরা এখান থেকে আমাদের দেখা শেষ। যেহেতু আমি ভিডিওটা পুরো করিনি, তো যতটুকু সম্ভব তুলে ধরেছি, বাকিটা আমরা ঘুরে ফিরে দেখেছি। এখন আমরা এখান থেকে চলে যাচ্ছি। এখান থেকে আমরা পরবর্তীতে অন্য স্থানে যাব, সেটাও আপনাদের সাথে ইনশাল্লাহ শেয়ার করব। এই জায়গা জেজুদোর প্রত্যেকটা স্পট আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব ইনশাল্লাহ। দেখা হবে আগামী ভিডিওতে।